হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, তো আজকে আমরা শিখব যানবাহনের নাম, vehicles name. তো চলো শুরু করা যাক। এটা হলো বাস। বাসকে ইংরেজিতে বলে bus. This is a bus. এটা হলো মোটর গাড়ি। এটাকে ইংরেজিতে বলে car. This is a car. এটা হলো ট্রাক। ট্রাককে ইংরেজিতে বলে truck. This is a truck. এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংরেজিতে মোটরসাইকেল বা বাইক বলে। This is a bike. এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে ambulance. This is an ambulance. এটা হলো সাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলে bicycle. This is a bicycle. এটা হলো ট্রাম। ট্রামকে ইংরেজিতে বলে tram. This is a tram. এটা হলো বিমান। বিমানকে ইংরেজিতে বলে aeroplane or airplane. This is an airplane. এটা হলো জাহাজ। জাহাজকে ইংরেজিতে বলে ship. This is a ship. এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িকে ইংরেজিতে বলে horse cart. So this is a horse cart. এটা হলো হেলিকপ্টার। হেলিকপ্টারকে ইংরেজিতে বলে helicopter. This is a helicopter. এটা হলো গরুর গাড়ি। গরুর গাড়িকে ইংরেজিতে বলে bullock cart. This is a bullock cart.
এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংরেজিতে ট্যাক্সি বা ক্যাব বলে। So this is a taxi. এটা হলো স্টিমার। স্টিমারকে ইংরেজিতে বলে steamer. This is a steamer. এটা হলো রিক্সা। রিক্সাকে ইংরেজিতে বলে rickshaw. This is a rickshaw. এটা হলো অটো রিক্সা। অটো রিক্সাকে ইংরেজিতে বলে auto rickshaw. This is an auto rickshaw. এটা হলো মেট্রো রেল। মেট্রো রেলকে ইংরেজিতে বলে metro or subway. This is a metro rail. এটা হলো ভ্যান। ভ্যানকে ইংরেজিতে বলে van. This is a van. এবার এটা কি? এটা হলো নৌকা। নৌকাকে ইংরেজিতে বলে boat. This is a boat. এটা হলো ট্রেন। ট্রেনকে ইংরেজিতে বলে train. This is a train. তো ছোট্ট সোনামণিরা, আজকে এই পর্যন্ত। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Thanks for watching. See you on the next video. Bye bye.